ফরিদপুরে করোনায় আক্রান্ত ছাড়ালো 1200। গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে জেলা পুলিশ লাইনের 12 জন ও বোয়ালমারী উপজেলায় এক পরিবারের 7 জন সহ আরও 81 জন আক্রান্ত। পুনরায় একজনের শনাক্ত। জেলায় আক্রান্ত বেড়ে 1218, মৃত্যু 20 জনের এবং সুস্থ হয়েছেন 144 জন। আসসালামু আলাইকুম। কোভিড-19 সংক্রান্ত ফরিদপুরের প্রতিদিনের বিস্তারিত সহ আপডেট তথ্য জানিয়ে দিচ্ছি আমি শ্রাবণ হাসান, বার্তা সম্পাদক, দৈনিক বাঙালি সময়। প্রিয় ফরিদপুরবাসী, বৃহত্তর ফরিদপুর সহ দেশ বিদেশের সকল খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিন। এছাড়াও উপভোগ করুন খেলাধুলা ও বিনোদন জগতের সকল খবরাখবর এবং ভিজিট করুন www.bsomoy.com। ভিডিওটি অপরকে জানাতে শেয়ার করুন। এবারে গত 24 ঘন্টায় ফরিদপুরে করোনা সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরছি। ফরিদপুর জেলা করোনা ভাইরাসের আক্রান্ত 1200 ছাড়িয়ে গেছে। গত 24 ঘন্টায় অর্থাৎ শনিবারের নতুন করে আরও 81 জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এদিন মাত্র 375 জনের নমুনা পরীক্ষা করা হয় বলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থাপিত PCR lab সূত্রে জানা গেছে। 375 জনের নমুনায় 107 জনের করোনা পজিটিভ হয়েছে এবং 261টি নেগেটিভ হয়েছে ও 60টি ইনভ্যালিড হয়েছে। এ নিয়ে জেলায় মোট 1218 জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে এবং মৃত্যু হয়েছে 20 জনের ও সুস্থ হয়েছেন এ পর্যন্ত 144 জন। এদিকে জেলা সদরের অবস্থা ভয়াবহ রূপ নিয়েছে। জেলায় মোট শনাক্ত 1218 জনের মধ্যেই সদরেই 404 জন। গত 24 ঘন্টায় সদরের সর্বোচ্চ 63 জনের করোনা শনাক্ত হয়েছে। ফরিদপুর PCR lab সূত্রে জানা যায়, গত 24 ঘন্টায় 375টি নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে 107 জনের পজিটিভ এসেছে। 107 জনের মধ্যে ফরিদপুর জেলায় 81 জন এবং বাকিরা গোপালগঞ্জ, রাজবাড়ী ও মাদারীপুর জেলায়। ফরিদপুরে গত 24 ঘন্টায় নতুন করে আক্রান্ত 81 জনের মধ্যে ফরিদপুর সদর উপজেলায় সর্বোচ্চ 63 জনের করোনা শনাক্ত হয়েছে। এরপর বোয়ালমারী উপজেলার একই পরিবারের 7 জন সহ 11 জনের করোনা পজিটিভ হয়েছে। এছাড়া জেলার ভাঙ্গা উপজেলায় নতুন করে 3 জন, সালথা উপজেলা ও আলফাডাঙ্গা উপজেলায় 2 জন করে শনাক্ত হয়েছে। ফরিদপুর সদরে নতুন করে আক্রান্ত 63 জনের মধ্যে শহরের খাবাসপুর এলাকায় 9 জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এর মধ্যে পূর্ব খাবাসপুরের 4 জন, তারা হলো ফারহানা 34, নাসিম হোসেন 42, লঞ্চঘাটের ইমরান হোসেন 27 ও লঞ্চঘাটের মাহমুদুল হাসান 31, রিজিয়া 54, রাকিবুল হক খান 30, খাবাসপুর মিয়াপাড়া সড়কের আব্দুল হামিদ 55, পশ্চিম খাবাসপুরের মোহাম্মদ আকরামুল হাসান 42 ও পশ্চিম খাবাসপুরের আবু জাফর 51।
পুলিশ লাইনে নতুন করে ১২ জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তারা হলো মোহাম্মদ ওবায়দুর রহমান, শামীম, কপিল, মোহাম্মদ মিজানুর রহমান, মেহেদী হাসান, শিমুল মণ্ডল, আল আমিন, তামিম, রমিম, মনিয়া খানম, হাসমত আলী ও জহিরুল হক ইসলাম। কানাইপুরের মোহাম্মদ মকবুল হোসেন ৬০, ঠ্যানঠেনিয়া ১০,০০০ গ্রামের মোহাম্মদ ওহাব ফকির ৬৫, বিলমামুদপুরের খাদিজা বেগম ৫৫, হ্যাপি আক্তার ১৯ ও শামিমা ৩৫, শহরের চকবাজারের মহাসিন ৫২, রঘুনন্দনপুরের ৪ জন, তারা হলো বৈদ্যনাথ সাহা ৪০, সেলিম ২৮, সৌরভ হোসেন ৩৯ ও ফাহিমা ১০। চানমারি এলাকায় জাকির ৫৭, কমলাপুর এলাকার ফারজানা ৩২, ঝিলটুলি এলাকার লাক্সারি শামসুদ্দিন টাওয়ারের ডাক্তার শামসুজ্জামান, ঝিলটুলি এলাকার মোহাম্মদ কামরুল হাসান ৫২, দক্ষিণ ঝিলটুলি আবুল কালাম আজাদ ৫৪। র্যাব ৮ ফরিদপুর অফিসে দুইজন আক্রান্ত হয়েছেন, তারা হলো মোহাম্মদ মাসুদ রানা ৩২ ও মোহাম্মদ রাশেদুল হক ৩০। গোয়ালচামট এলাকার আব্দুল সালাম মিয়া ৬০, গোয়ালচামট মোল্লাবাড়ি সড়কের মোহাম্মদ সৈকত ২৬, চরকমলাপুর শাহিন কাজী ৪০, ফরিদপুর সোনালী ব্যাংকের লিটন ৪৮, গুহলক্ষ্মীপুরের মাজেদা বেগম ৫০, আলিপুরের রৌশনারা সড়কের মোহাম্মদ ফিরোজ হোসাইন ৪৮, আলিপুরের আব্দুল আলী খান, দক্ষিণ আলিপুরের বজলুর রশিদ ৬১ ও মোহাম্মদ মান্নান ফরাজি ৫০, সাবিনা বেগম ৪৯, সদরের খ্রিস্টান মিশনের সুভাষ সরকার ৫৫, হাটকৃষ্ণপুর এলাকার আব্দুল জলিল ৬০, খাসকান্দি গ্রামের মোহাম্মদ দেলোয়ার ৫০, মোহাম্মদ জেসমিন ৪৫, সদর হাসপাতালে মোহাম্মদ জাহিদ ৪৫, DAMCH এর দুজন, তারা হলো ডাক্তার সূচক সাহা ২৪ ও আসিয়া ২৭, তাম্বুলখানা মুরারিদাহ গ্রামের অমদ মোল্লা ৪০, ফরিদপুর হাইওয়ে পুলিশের মনিরুল ইসলাম ৫৫, পাঁচুখার কান্দি গ্রামের কামরুল হাসান ৩৫, শহরের সিংপাড়ার পিঙ্কি সাহা ৩০, পূবালী ব্যাংক ফরিদপুর ব্রাঞ্চের অফিসার গোপাল চন্দ্র মণ্ডল ৪২, নিখুদ্দি গ্রামের খোদেজা বেগম ৫০, দক্ষিণ চরকমলাপুরের হাসি আক্তার ৩৭, টেপাখোলাস্থ ১ নং হাবিলি গোপালপুরের সোজাউদ্দৌলা ৩৮। এছাড়া ফরিদপুর সদরে নতুন করে পুনরায় একজন আক্রান্ত হয়েছেন, তিনি হলেন গোয়ালচামট খোদাবক্স রোডের আলিম হায়দার তুহিন ৪৮। বোয়ালমারী উপজেলা নতুন করে আক্রান্ত ১১ জনের মধ্যে একই পরিবারে রয়েছেন ৭ জন, তারা হলো রিনা বেগম ৩২, পলি ৩২, রাফসা ১০, রাফিয়া বয়স ২.৫ বছর, সাদমান বয়স ৫ বছর, আরাফাত ২৪ ও রিজিয়া বেগম ৬৫। রূপাপাত গ্রামের নাজমুল মিয়া ৩১, কামার গ্রামের শেখ শহীদুল ইসলাম ৫০, বোয়ালমারী উপজেলা পরিষদের মোহাম্মদ আমিনুল ইসলাম ৩২, পশ্চিম কামার গ্রামের রত্না ৩৭। ভাঙ্গা উপজেলা নতুন করে তিনজনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, তারা হলো ঘারুয়া গ্রামের মোহাম্মদ মামুন শেখ ৪৫, মোহাম্মদ সেলিম মিয়া ৪৫ ও মহেশারদি গ্রামের ইদ্রিস আলী ৭০। আলফাডাঙ্গা উপজেলায় নতুন করে দুজনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, তারা হলো শিলগড়া গ্রামের সুধন সাহা ২০ ও অপর একজন বাসু শেখ ৪০। সালথা উপজেলা নতুন করে দুজনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, তারা হলো গট্টি ইউনিয়নের সিঙ্গা গ্রামের সুমন মোল্লা ২৩, হাবেলি বাগাটের মেহেদি হাসান ২১।
জেলায় করোনায় মোট আক্রান্ত ১২১৮ জনের মধ্যে ফরিদপুর সদর উপজেলায় ৪০৪ জন, ভাঙ্গা উপজেলায় ২৭১ জন, বোয়ালমারী উপজেলায় ১৭৫ জন, সদরপুর উপজেলায় ৮৩ জন, নগরকান্দা উপজেলায় ৭২ জন, চরভদ্রাসন উপজেলায় ৭১ জন, সালথা উপজেলায় ৫৭ জন, আলফাডাঙ্গা উপজেলায় ৪৯ জন, মধুখালী উপজেলায় ৩৬ জন। ফরিদপুর সিভিল সার্জন মোহাম্মদ সিদ্দিকুর রহমান এ বিষয়ে জানিয়েছেন, আক্রান্তদের আপাতত বাড়িতে রেখে চিকিৎসা দেওয়া হবে। তবে শারীরিক পরিস্থিতির অবনতি হলে তাদের ফরিদপুরে করোনা ডেডিকেটেড হাসপাতালে স্থানান্তর করা হবে।